আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা আপনাদের দেখাতে চলেছি কিভাবে তৈরি হয় ফুলঝুরি বা স্পার্কলার। এই মনোমুগ্ধকর জিনিসটি তৈরির পেছনের কঠোর পরিশ্রম ও প্রক্রিয়া সত্যিই অবাক করার মতো। চলুন শুরু করা যাক। প্রথমেই দেখুন, একটি কাঠির ফ্রেমে যত্ন করে ছোট ছোট লোহার কাঠি সাজিয়ে রাখা হচ্ছে। প্রতিটি কাঠি নিখুঁতভাবে নির্দিষ্ট স্থানে বসানো হয়, যাতে পরের ধাপে যেতে সুবিধা হয়। এরপর আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, মিশ্রণ তৈরির পালা। একটি বড় পাত্রে প্রথমে সাদা পাউডার, অর্থাৎ বারুদ তৈরির উপাদান নেওয়া হচ্ছে। এরপর এতে পরিমাণ মতো জল ঢেলে ভালোভাবে মেশানো হয়। মিশ্রণটি যেন একদম মসৃণ হয়, সেদিকে খেয়াল রাখা হয়। এরপর এতে কালো পাউডার এবং অন্যান্য রাসায়নিক উপাদান যোগ করে আবারও ভালোভাবে মেশানো হয়। এই মিশ্রণটি ফুলঝুরির মূল উপাদান, যা জ্বলে উঠলে আলোর ফুলকি তৈরি করে। এবার আগে থেকে প্রস্তুত করে রাখা কাঠের ফ্রেমগুলো এই মিশ্রণে ডোবানো হয়। দেখুন, কর্মীরা কতটা দক্ষতার সাথে ফ্রেমটি ডুবিয়ে তুলছেন, যাতে প্রতিটি কাঠিতে সমানভাবে মিশ্রণ লেগে যায়। এরপর অতিরিক্ত মিশ্রণ ছেঁটে ফেলা হয়, যাতে ফুলঝুরিগুলো দেখতে সুন্দর ও মসৃণ হয়। মিশ্রণ লাগানোর পর ফ্রেমগুলো বাইরে খোলা জায়গায় শুকানোর জন্য রাখা হয়। রোদের তাপে এই মিশ্রণ ধীরে ধীরে শুকিয়ে শক্ত হয়ে যায়। এই প্রক্রিয়াটি ফুলঝুরির গুণগত মান নিশ্চিত করার জন্য অত্যন্ত জরুরি। শুকিয়ে যাওয়ার পর ফ্রেম থেকে ফুলঝুরিগুলো আলাদা করা হয়। একটি বিশেষ কৌশলের মাধ্যমে ঝাঁকুনি দিয়ে কাঠিগুলো আলগা করে নেওয়া হয়, যা দেখতে বেশ আকর্ষণীয়। এরপর এই শুকনো ফুলঝুরিগুলো একটি বড় ব্যাগে সংগ্রহ করা হয়। সব শেষে আসে প্যাকেজিংয়ের পালা। মহিলারা অত্যন্ত যত্ন সহকারে প্রতিটি ফুলঝুরি গুনে গুনে প্যাকেটে ভরেন। এরপর প্যাকেটগুলো প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া হয়, যাতে এগুলো সুরক্ষিত থাকে এবং ক্রেতার হাতে পৌঁছানোর জন্য প্রস্তুত হয়ে যায়। এইভাবেই কঠোর পরিশ্রম এবং দক্ষতার মাধ্যমে তৈরি হয় আমাদের সবার প্রিয় ফুলঝুরি। আশা করি এই প্রক্রিয়াটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।